1 ফেব্রুয়ারি থেকে বাংলাদেশের রাজনীতিতেও নতুন একটা আলোচনা ছিল যে কি হচ্ছে ফেব্রুয়ারি মাসে। সেই আলোচনা মূলত আওয়ামী লীগকে নিয়ে আলোচনা ছিল যে আওয়ামী লীগ 1 ফেব্রুয়ারি থেকে আন্দোলনে যাচ্ছে। শেষ পর্যন্ত কি হলো, সরকার আওয়ামী লীগের আন্দোলন কিভাবে ঠেকাচ্ছে এবং সরকার কি কি পদক্ষেপ নিচ্ছে ভালো এবং বিতর্কিত, সেই আলোচনাগুলো করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যকলাপে চটেছেন BNP, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির কিছু নেতাকর্মীরা ও তাদের সহকর্মীরা। দর্শক, এদিকে আবার সমন্বয়ক নাহিদ ইসলামের বক্তব্যে চটেছেন ফখরুল। দর্শক, তারা বলছে যে উপদেষ্টাদের সাথে যেন বিএনপির সংঘর্ষ না বাঁধে, সেরকম পরিস্থিতি যেন কখনোই তৈরি না করা হয়। দর্শক, এসব বিষয় নিয়ে সম্পূর্ণ বিস্তারিতভাবে আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। সো আমরা বেশি কথা না বাড়িয়ে চলুন দেখে আসি আজকে সেই কাঙ্ক্ষিত গুরুত্বপূর্ণ ভিডিওগুলো।
1 ফেব্রুয়ারি থেকে বাংলাদেশের রাজনীতিতেও নতুন একটা আলোচনা ছিল যে কি হচ্ছে ফেব্রুয়ারি মাসে। সেই আলোচনা মূলত আওয়ামী লীগকে নিয়ে আলোচনা ছিল যে আওয়ামী লীগ 1 ফেব্রুয়ারি থেকে আন্দোলনে যাচ্ছে। শেষ পর্যন্ত কি হলো, সরকার আওয়ামী লীগের আন্দোলন কিভাবে ঠেকাচ্ছে এবং সরকার কি কি পদক্ষেপ নিচ্ছে ভালো এবং বিতর্কিত, সেই আলোচনাগুলো করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। বলছিলাম ভাষার মাস ফেব্রুয়ারি শুরু হয়েছে, ফেব্রুয়ারি শুরু হয়েছে, বইমেলাও শুরু হয়েছে। বইমেলা বাঙালির প্রাণের মেলা। সেই মেলায় অদ্ভুত একটা কাণ্ডও দেখা গেছে। আজকে সারাদিন একটা ছবি নিয়ে বেশ আলোচনা হয়েছে। সেই ছবিতে দেখা যাচ্ছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম, তিনি একটি ডাস্টবিনে ময়লা ফেলছেন। সেই ময়লা ফেলার ছবিটা তিনি পোস্ট করেছেন নিজের ভেরিফাইড ফেসবুক পেজে। সেই ডাস্টবিনে দেখা যাচ্ছে শেখ হাসিনার বিকৃত ছবি দিয়ে ডাস্টবিন করা হয়েছে এবং শেখ হাসিনার বিকৃত ছবি দিয়ে শেখ হাসিনাকে ব্যঙ্গ করে বিকৃত করেই তিনি স্ট্যাটাস দিয়ে ফেসবুকে পোস্ট করেছেন। এটা নিয়ে নানা রকমের সমালোচনা হচ্ছে যে এটা শুভবুদ্ধির উদয় কিনা, প্রধান উপদেষ্টার প্রেস সচিবের মতো এত গুরুত্বপূর্ণ একটা পদে থাকা মানুষ এই ধরনের কর্মকাণ্ড করা উচিত কিনা, সেটা নিয়ে যথেষ্ট আলোচনা হচ্ছে। বিশেষ করে আওয়ামী লীগ যারা করেন, আওয়ামীপন্থী যারা, তারা শফিকুল আলমের বিরুদ্ধে রীতিমতো বিষোদ্গার শুরু করেছেন এবং শফিকুল আলমকে একটা সময় এর জন্য জবাবদিহি করতে হবে এমন লেখালেখিও ফেসবুকে নানা রকমভাবে দেখা যাচ্ছে। গতকালকে থেকে শফিকুল আলমের একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে তাকে BNP নেত্রী রুমিন ফারহানার কাছে নাস্তানাবুদ হতে দেখা গেছে। ৭১ টেলিভিশনের সেই টক শোতে তিনি বর্তমান সরকারকে রাজনৈতিক সরকার হিসেবে দাবি করেছেন, সেটা দাবি করে একটা বিতর্কের জন্ম দিয়েছেন। তিনি নানা রকমের প্রশ্নের একটারও উত্তর দিতে পারেননি। সেন্ট মার্টিন দ্বীপ আমেরিকাকে দিয়ে দেওয়া হচ্ছে কিনা এই প্রশ্ন করলে তিনি খেপে যান অ্যাঙ্কারের ওপরে এবং অ্যাঙ্কারকে রীতিমতো দেখে নেওয়ার মতো অ্যাটিটিউড করেন।
প্রধান উপদেষ্টার প্রেস সচিবকে গত কয়েকদিন থেকে খুবই দৃশ্যমান মনে হচ্ছে যে একের পর এক বিতর্ক জন্ম দিচ্ছেন। তিনি যখন একের পর এক বিতর্ক জন্ম দিচ্ছেন তখন বাংলাদেশের রাজনীতিতে একটা আলোচনা ভারতীয় দুটো গণমাধ্যমে যে রিপোর্ট, সেনা অভ্যুত্থানের রিপোর্ট, সেনাবাহিনীর মধ্যে কু, বর্তমান সেনা প্রধানকে উৎখাত করার ষড়যন্ত্র, এরকম নানা রকমের খবর কিন্তু ভেসে বেড়াচ্ছে। এরকম নানা রকমের খবর যখন ভেসে বেড়াচ্ছে তখন আওয়ামী লীগ কয়েকদিন আগেই 1 ফেব্রুয়ারি থেকে আন্দোলনের ঘোষণা দিয়েছিল। আজকে আওয়ামী লীগের বেশ কিছু সারা দেশে বিভিন্ন জায়গায়, গাজীপুর, ঢাকা সহ টুঙ্গিপাড়া সহ বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিলের খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা গেছে। গণমাধ্যমে খুব একটা খবর হয়নি, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও চিত্র দেখা গেছে। আওয়ামী লীগ কর্মীরা শেখ হাসিনাতেই আস্থা এমন পোস্টার দেয়ালে সাঁটাচ্ছেন, এরকম দৃশ্য দেখা গেছে। ঝটিকা সব মিছিলে বেশিরভাগই মুখে মাস্ক, হেলমেট এরকম ব্যবহার করে নিজেকে আড়াল করে মিছিল করার চেষ্টা করেছেন এবং শেখ হাসিনার ব্যানার নিয়ে তারা মিছিল করার চেষ্টা করেছেন। আওয়ামী লীগের আন্দোলন ডাকার প্রথম দিনে আদতেও সফল হলো কিনা সেই প্রশ্ন যদি করা যায় তাহলে মোটা দাগে বলাই যায় যে আওয়ামী লীগের আন্দোলন খুব একটা সফল হয়নি। আন্দোলন ডাকাই হয়েছে, খুব একটা যে সাড়া মিলেছে সারা দেশে সেটা বলা যাবে না। এইরকম পরিস্থিতিতে আওয়ামী লীগের মধ্যেও অন্তর্দ্বন্দ্ব বলে নানা রকমের গুঞ্জন চলছে। অনেকে বলছেন যে হাইকমান্ডের এই যে আন্দোলন কর্মসূচি, এই আন্দোলন কর্মসূচিতে তৃণমূল খুশি হয়নি, তৃণমূলের বিরাগভাজন হয়েছেন হাইকমান্ড, তৃণমূলকে খুশি করার মতো কর্মসূচি তারা দিতে পারেননি, সে কারণে তৃণমূল খুব একটা সাড়া দেয়নি। তৃণমূল আদৌ আওয়ামী লীগের এই ডাকা আন্দোলনে সাড়া দেবে কিনা, সাড়া দিতে গিয়ে কি পরিস্থিতির জন্ম নেবে সেটা সময়ই বলে দেবে। তবে আওয়ামী লীগ যে কর্মসূচি ডেকেছে সেই কর্মসূচির শতভাগ 50%ও সফল হওয়ার সম্ভাবনা খুব কম। আওয়ামী লীগের উদ্দেশ্য কি এই আন্দোলন ডাকার, সেটা নিয়ে নানা রকমের কথা রয়েছে। অনেকে বলছেন যে আওয়ামী লীগের মূল উদ্দেশ্য হচ্ছে এই আন্দোলন ডেকে নেতাকর্মীদের উপরে সরকার এক ধরনের নিপীড়ন করবে, পুলিশি হেনস্থা করবে, সেই নিপীড়নের চিত্রটা সারা বিশ্বে তারা তুলে ধরতে চাইবে, মানবাধিকার লঙ্ঘনের ব্যাপারটা তুলে ধরতে চাইবে এবং বাংলাদেশে রাজনীতি করার অধিকার নেই এই ব্যাপারটা তুলে ধরতে চাওয়ার জন্যই মূলত এই আন্দোলন ডাকা হয়েছে। সেটা যদি হয় তাহলে নেতাকর্মীরা যে নিপীড়নের শিকার হবেন, তৃণমূলের কর্মীরা বিশেষ করে, নেতারা তো বড় নেতারা তো বেশিরভাগই পালিয়ে আছেন, পালিয়ে গেছেন বিভিন্ন জায়গায় আত্মরক্ষার্থে। যারা মোটামুটি মোটা দাগের আওয়ামী লীগের নেতাকর্মী তারা কেউই এলাকায় থাকতে পারছেন না, দেশে অনেকেই দেশে নেই, বড় নেতারা তো কেউই দেশে নেই, বিভিন্ন দেশে পালিয়ে গেছেন। ঠিক এই মুহূর্তে তৃণমূলের কর্মীরাই আওয়ামী লীগের ভরসা। সেই তৃণমূলের কর্মীদের বিপদের মুখে ঠেলে দিয়ে আওয়ামী লীগের এই কর্মসূচি দেয়া সঠিক কর্ম হলো কিনা সেই প্রশ্ন কিন্তু অনেকেই করছেন। তৃণমূলে এক ধরনের হতাশা দেখা যাচ্ছে এবং সেই হতাশা যে দেখা যাচ্ছে তার প্রমাণ প্রথম দিন পাওয়া গেল। প্রথম দিন আন্দোলনের খুব একটা যে জোশ, সেই জোশটা আওয়ামী লীগের মধ্যে দেখা যায়নি। 2-4টা জায়গায় সারা দেশে ঝটিকা মিছিল হয়েছে, পোস্টার সাটানোর দৃশ্য দেখা গেছে, কিন্তু দেশব্যাপী যে এটা, বিশেষ করে দেশব্যাপী না, মূলত আন্দোলন তো নির্ভর করে রাজধানী কেন্দ্রিক, সেই রাজধানীতে আওয়ামী লীগকে সক্রিয় দেখা যায়নি। রাজধানীতে আওয়ামী লীগ আগামীতে 5 তারিখ পর্যন্ত তারা লিফলেট বিতরণ করার কর্মসূচি ঘোষণা করেছে। এরপরে 16-18-তে হরতাল অবরোধ এরকম কর্মসূচি ঘোষণা করেছে। রাজধানীতে তাদের কর্মসূচি দৃশ্যমান হবে কিনা সেটা নিয়ে অনেকে সন্দেহ পোষণ করছেন। অনেকে বলছেন যে আওয়ামী লীগ যে যে জায়গায়, সারা দেশে যে যে জায়গায় অনেক বেশি শক্তিশালী, সেই জায়গাগুলোতে হয়তো বিভিন্ন কর্মসূচি পালনের দৃশ্য দেখা যেতে পারে। শেষ পর্যন্ত আওয়ামী লীগের এই কর্মসূচিটা সফল হবে কিনা, নাকি আওয়ামী লীগের কর্মসূচিটা নিজেদের জন্যই বুমেরাং হলো, এত দ্রুত এত বড় কর্মসূচি দেয়া তাদের উচিত হলো কিনা, সেই আলোচনা কিন্তু চলছে আওয়ামী লীগের মধ্যে। দর্শক, আপনার কি মনে হয়, সব মিলিয়ে দেশের যে পরিস্থিতি, সরকার যেভাবে রিয়্যাক্ট করছে, সরকার যেভাবে শেখ হাসিনার ছবি দিয়ে ডাস্টবিন বানাচ্ছে, তাও বইমেলার মতো একটা বড় জায়গায়, এবং সেটা প্রধান উপদেষ্টার প্রেস সচিব ছবি তুলে সেটা প্রচার করছেন নিজের ফেসবুকে, এরকম মুহূর্তে আওয়ামী লীগের আন্দোলন আদৌ সফল হবে কিনা, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের comment বক্সে।